নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ট্রেনের মধ্যে প্রচুর ভিড়, প্রচুর জ্যাম, এত সুন্দর লাইটিং শ্রীরামপুরেই হতে পারে। হ্যাঁ, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, এই কারণটার জন্যই যাচ্ছি না। আরেকটা হাতে কাজ নিয়ে গেছিলাম, সেটা হলো একটা পাঞ্জাবি নেওয়ার জন্য। সেই পাঞ্জাবিটাও নিলাম। আর অবশ্যই জিৎকে
ওরে আকাশ ছুঁয়ে যাবে সুর হৃদয় তোমার।
দেখার জন্য কোর্টে বিশাল ভিড়, মানে শ্রীরামপুর কোর্টের মাঠে আর কি করেছে এই প্রোগ্রামটা। আমি কিন্তু জিৎ আর কোয়েলকে একসাথে দেখেছিলাম 2005 সালে শুভদৃষ্টি করার পরে, মানে শুভদৃষ্টি বইটা রিলিজ হয়েছে, তারপরে রিষড়ায় আনা হয়েছিল, তখন আমি ফেস টু ফেস দেখেছিলাম আর খুব ভালো করে দেখেছিলাম। তো ওই টাইমে আমি জিৎকে খুব পছন্দ করতাম আর জিতের বড় ফ্যানও ছিলাম, কিন্তু এখানে সেইভাবে দেখা যায়নি, অনেক দূর থেকে আমরা দেখেছি। ক্যামেরা জুম করেও আসা যাচ্ছিল না, কোনোভাবেই আসা যাচ্ছিল না। আমি স্ক্রিনেই যেইটুখানি ভালো করে দেখার দেখেছি। আমি প্রায় 20 বছর পর আবার দেখলাম, আমার তো বেশ ভালো লাগছিল। কিন্তু গানগুলো শুনতে খুব ভালো লাগছিলো, ও নিজের বইয়ের গানগুলো করছিল, সেগুলোই শুনতে বেশি ভালো লাগছিলো আর কি। তারপরে আমি এসেছিলাম হচ্ছে আমি, গৌতমী, গৌতমীর দাদা আর গৌতমীর মা, আমরা চারজন মিলে এসেছিলাম। এই যে গৌতমীর দাদা হ্যালো আজকে করে দিয়েছে, হ্যালো। এখন আমরা প্রত্যেকে চেয়ারে একবার একবার করে উঠে দেখছিলাম। প্রথমেই কাকিমা উঠেছে, তারপর আমি উঠেছি, তারপর দাদা উঠেছে, এখন গৌতমী উঠেছে। সবাই চেয়ারে উঠে দেখে তারপরে ফাইনালি এখন চলে যাচ্ছে। বেশিক্ষণের জন্য আসেনি, 8:30 থেকে 9টা অবধি এসেছিলো। হ্যাঁ, পুরো আধা ঘন্টা এসেছিলো।
আমরা হাত মিলিয়ে এলাম, জিজ্ঞেস করো চারজনে আমাদেরকে কত ভালোবাসলো।
হ্যাঁ, নাম জানে তো সবাই।
হ্যাঁ
ঠিক।
দেখো, অনেক পুরনো ফ্যান আমি ওর, বুঝেছো?
হ্যাঁ,
হ্যাঁ, আগে ভালো লাগতো, এখন একটু কিরকম হয়ে গেছে।
এখন যাই হোক, পার্টি করে না।
কাকু বেশ মজার, সেই জন্য আমি কাকুর সাথে মজা করতে করতে চলে এলাম গৌতমীদের বাড়িতে। আর গৌতমীদের বাড়িতে এসেই রাধারানী, গোপাল, মা লক্ষ্মী, জগন্নাথ দেবের সাথে দর্শন হয়ে গেল। তারপর গৌতমী আমাকে মিষ্টি খেতে দিয়েছিল, নরেনগুলোর রসগোল্লা, যেটা খেতে সত্যিই ভালো ছিল। ওদের এখানে সত্যনারায়ণের মিষ্টিটা সত্যি খুব ভালো করে। তারপর ওখানে মানে তিনটে, এখানে তো দুটো, আরেকটা ছোটো অ্যাকোয়ারিয়ামও সাজিয়েছিল, আমাকে আবার ঝুড়ি ভাজা দিয়েছিল, যেগুলো আমি পছন্দ করি ও সবই মোটামুটি জানি। ও আমার খুবই কাছের মানে বন্ধু, মানে কি বলবো, পরিচয় আমাদের বেশি বছরের নয়, 2-3 বছরের, কিন্তু খুবই কাছের একজন মানুষ আমার। তো যাই হোক, তারপর ফাইনালি ওকে ছেড়ে দিয়ে আমি বাড়ির দিকে চলে এলাম। এই যে এখন হিন্দমোটর নেমে গেলাম। ও কি ঠান্ডা, আরও বেশি ঠান্ডা নাকি পড়বে, এবার তো আমি জমেই যাবো এই ঠান্ডাতে। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।